নমস্কার, সুস্বাগতম, শুভ সন্ধ্যা। শুরু করছি অনুষ্ঠান আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ, সোম আর শুক্র ঠিক একই সময় রাত সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেলে। বিশেষ একজন মানুষকে নিয়ে আমি বসি সব্যসাচী অনুষ্ঠানে। রাশিফলের দিন, সোমবার মানেই রাশিফল। রাশিফল জানতে পারবেন আপনারা। পনেরো বছরের অভিজ্ঞতা। ফোন নেব, date of birth, time of birth, place of birth নিয়ে আসবেন এবং অবশ্যই আপনারা অপেক্ষায় থাকেন, সোমবার রাশিফলটা জেনে নেব। বারোটা রাশি কার কিরম যাবে এই সামনের সপ্তাহটা তিনি কিন্তু বলে দেন। একমাত্র টিভিতে বসা কোনো জ্যোতিষী যিনি নিজের থেকে আপনাদের সবাইকে ওয়াকিবহাল করে দেন, আপনাদের সচেতন করে দেন। এই মানুষটি যার কোনো লিখে টিখে আনতে হয় না, তার কিন্তু ব্রেনটাই কম্পিউটারাইজ, কেননা পনেরো বছর এই ঘাটাঘাটি করে জ্যোতিষের একদম টপ মোস্ট লেভেলে পৌঁছে গেছেন। আর হাওড়াতে তো আসছেন প্রচুর মানুষ, সালকিয়ায় চেম্বারে অনলাইনে প্রচুর মানুষ দেখাচ্ছেন। আপনারা কালকে আবার সকাল এগারোটা থেকে বারোটা যারা লাইভে পাবেন না কথা বলে নেবেন। ইউটিউবে প্রোগ্রামটা থাকবে। নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি, বহু অ্যাওয়ার্ড পেয়েছেন জীবনে। আর অবশ্যই ফোন নাম্বারটা লিখে রাখবেন, রেড বক্সের number nine double zero seven five two nine eight two four. আর কথা বাড়াবো না, এডুকেশনাল প্রোগ্রাম শুনতে হবে অনেক কিছু, জ্যোতিষের সাক্ষরতা অনুষ্ঠান, তাই অনেক মানুষ জ্যোতিষ শিখছেনও তার কাছে এসে। উপস্থিত আছেন তিনি অবশ্যই অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu. নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। আর শুরুতেই যেটা নিয়ে বলে নেব, সামনেই সরস্বতী পুজো এবং তার আগে রটন্তী কালী পুজো আসছে। রটন্তী কালী পুজোয় যারা বিশেষভাবে কাজ করাতে চাইছেন তারা কিন্তু আর খুব বেশি জনের নাম আমি নিতে পারবো না, এবং এটা একটু খেয়াল করে কিন্তু আপনারা অবশ্যই যত দ্রুত সম্ভব নামগুলো এনরোল করে নেবেন, ঠিক আছে? আর প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে একটা করে প্রশ্নের জন্য আলাদা করে সময় দেওয়া হয়, সেই সময় প্রত্যেকে এত বেশি ফোন করেন, তার জন্য এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।
আচ্ছা, ফোন এসে গেছে, ফোন নেওয়া শুরু করে দিই তাহলে। ফোনে কে আছেন একটু দেখে নি। হ্যালো,
হ্যালো।
বলুন বলুন, কোথা থেকে কে বলছেন,
হ্যাঁ, এটা হ্যাঁ, আমি বলছি এর থেকে, বেহালা থেকে বলছি।
কার জন্য
আমি একটু আমার ছেলের জন্য, সৌরভ দে।
বলুন? জন্ম তারিখ
হ্যাঁ হ্যাঁ, জন্ম তারিখ হচ্ছে সেভেন্থ এপ্রিল উনিশশো নব্বই।
সাতই এপ্রিল
হ্যাঁ, সাতই এপ্রিল উনিশশো নব্বই।
নব্বই। সময়টা বলুন।
সময়টা বিকেল চারটে উনতিরিশ।
বিকেলবেলা চারটে উনত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, হাওড়া।
চারটে উনত্রিশ বিকেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হাওড়া।
হাওড়াতে জন্ম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি প্রশ্ন,
কি জানবেন বলুন?
হ্যাঁ, আমি ছেলের মানে কর্ম, কেরিয়ার এইসব নিয়ে।
কাজকর্মের দিকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করে
নাইনটি মানে চৌত্রিশ। কি করে এখন আপনার ছেলে?
ও বিজনেস আছে,
হ্যাঁ,
বিজনেস বিজনেস।
বিজনেস করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিজনেস তো ভালো যাচ্ছে না বিশেষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিসের বিজনেস করছে?
হ্যাঁ।
কিসের ব্যবসা?
কিসের বিজনেস?
ওই ট্রাভেল ট্যুরিজম এইসব নিয়ে, ইভেন্ট ম্যানেজমেন্ট এইসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না।
ট্রাভেল ট্যুরিজম ব্যবসা আছে, খাবার কি বলে ওই,
হোম ডেলিভারি, খাবার,
না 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 হোম ডেলিভারি না, ওই ক্যাটারিং ফ্যাটারিং এইসব আর কি।
Catering, catering,
travel tourism আর ট্রাভেল ট্যুরিজম আছে।
না ভালো না, আমি ভালো
ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেসও আছে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
কিছু বুঝছি না। মানে এই ব্যবসা নিয়ে উনি কতদিন চালাতে পারবেন বা কতদিনে স্ট্যান্ড করবেন তার কোনো নিশ্চয়তা নেই। ক্রমশই বিষয়টা আরো খারাপের দিকে যাচ্ছে আর কি। ভালো কিছুর যোগ কম দেখতে পাচ্ছি এবং বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবসা ভালো চলছে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
না ট্রাভেল ট্যুরিজম না ক্যাটারিং, দুটোর কোনোটাই ভালো হচ্ছে না।
তো ওটা ওর জন্য কোন ব্যবসাটা ঠিক আছে আর কি বলুন তাহলে?
হুম, এটার জন্য আলাদা করে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? সময় করে যোগাযোগ করে নেবেন।
কনসালটেন্সি নিয়ে ভালো করে, কারণ
জন্ম ছক দেখতে হবে, আগামী দিনে কোন আগামী দিনে কোন দশা থাকছে, কোন অন্তর্দশা থাকছে, সেগুলো আপনারা ব্যবসা শুরু করবার আগে এগুলো একটুখানি জ্যোতিষীকে দেখিয়ে নিন। একটা ব্যবসা শুরু করতে গেলে মিনিমাম সবচেয়ে ছোট ব্যবসা হলেও হাজার কুড়ি তিরিশ টাকা, মানে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা একটা ইনভেস্টমেন্ট করতে হয়। সেখানে আপনার জন্মছক একটা ভালো জ্যোতিষীকে দেখাতে হাজার টাকার আশেপাশে খরচ পড়ে, ঠিক আছে, যদি সে ভালো জ্যোতিষী হয়, ঠিক আছে। তো সেখান থেকে হাজার টাকা যদি আপনি খরচা করেন তাহলে জেনে যাবেন ওই ব্যবসা আপনার পসিবিলিটিস কি আছে। বা যদি সেই ব্যবসাটা নিয়ে আপনি এগোতে চাইছেন, একদম অনেক সময় হয় আমাদের জেদ থাকে যে আমরা এই ব্যবসাটাই করব, সেক্ষেত্রে সেই মতো ভালো জ্যোতিষী হলে সে সেইভাবে প্রতিকারের ব্যবস্থা করে আপনাকে সেই ব্যবসায় সফলতার সুযোগ এনে দেবে। জন্মছক যা দেখলাম, এই ছক কিন্তু ব্যবসা করে উন্নতি করবার, আর যে দুটো ব্যবসা বাছা হয়েছে দুটোর কোনোটাই পজিটিভ রেজাল্ট দেবে না, এবং উনিও সেটা স্বীকার করলেন আর কি। অ্যাকচুয়াল আমাদের জন্মছকে যা থাকে আমরা তো সেরকমই ফলাফল পাই, তো সেখান থেকে এই ব্যাপারটা কিন্তু রয়ে গেছে। আর এইটার কারণে কিন্তু আমি মনে করি যে একটু যদি জ্যোতিষীয় প্রতিকারের চিন্তা ভাবনা করা যায় তাহলে অনেকটা ভালো কিছু হতে পারে, ঠিক আছে। তো এটা একটা বড় ব্যাপার। এবার চলে আসবো রাশিফল নিয়ে আলোচনায়।
হ্যাঁ,
পয়লা ফেব্রুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল আমি এক এক করে বারোটা রাশি জানিয়ে দিচ্ছি। ধৈর্য ধরে একটু শুনে নেবেন। যারা শুনছেন তারা পারলে রেকর্ড করে রাখবেন বা লিখে রাখবেন। এই সময়গুলো সেই মতো যদি চালাতে পারেন নিশ্চিত ভালো হবে, ঠিক আছে? এবার আমি বলে দিই, শুরুতেই বলবো যেটা মেষ রাশি নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে হঠাৎ করে পেটের কমপ্লেন, রোগ ব্যাধি হওয়ার একটা সম্ভাবনা এই সপ্তাহে দেখা যাচ্ছে। বিশেষ করে মোটামুটি ধরে চলুন চার তারিখ পর্যন্ত এই চাপটা একটু বেশি থাকবে, তারপরে বিষয়টা আস্তে আস্তে হালকা হয়ে যাবে। তো আমি বলবো এক থেকে চার তারিখের মধ্যে একটু লাইফস্টাইলের ওপরে যদি চিন্তা ভাবনা করা যায় সেটা ভালো হবে এবং কোথাও না কোথাও এটা একটা পজিটিভ রেজাল্ট এনে দেবে প্রথমত। নাম্বার টু যেটা বলবো মেষ রাশির জন্য আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে একটু চেষ্টা করতে হবে যতটা সম্ভব এই সময় রিক্সি স্টেপ, অর্থাৎ এই সপ্তাহে কোনো ঝুঁকিগত ব্যবসা ব্যাপারে কোনো ডিসিশন, চাকরির ব্যাপারে কোনো ডিসিশন সেগুলো না নেওয়াই ভালো, কারণ সেগুলো নিলে পরে সমস্যা বাড়বে। ফলে এই বিষয়গুলোকে একটুখানি খেয়াল রাখতে হবে। চলে আসবো মেষ মেষ রাশির পরে বৃষ রাশির আলোচনায়। বৃষ রাশির জন্য যেটা বলবো যে এই সময়ে বেশ কিছু আটকে থাকা কাজ আপনাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ দু তিন সপ্তাহ ধরে বা এক মাস ধরে ভাবছিলেন অমুক কাজটা করবেন বা অমুক কাজটা এগিয়ে নিয়ে যাবেন, সেই কাজ কিন্তু অবশ্যই আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন এই সপ্তাহে। ফলে যত পেন্ডিং কাজ পড়ে আছে সেগুলো প্রপারলি করবার চেষ্টা করুন। ভাগ্যের সহায়তা আপনারা পাচ্ছেন এই সপ্তাহে, অবশ্যই সেটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। চলে আসবো এর সাথে সাথে আরেকটা বিষয় বলবো, মেষ রাশির মানুষজন এই সপ্তাহে পয়সা কড়ির ব্যাপারে একটু সতর্ক থাকবেন, কারণ হঠাৎ করে পয়সা কড়ি নিয়ে একটু সমস্যা হতে পারে। অর্থাৎ টাকা কাউকে দিয়েছেন সেই টাকা ফেরত পেতে সমস্যা হবে, কোনো জায়গায় কাজ করেছেন সেই টাকা আপনার কাছে আসতে একটু লেট হবে। ফলে এই বিষয়গুলোকে একটুখানি খেয়াল করতে হবে। পরবর্তী রাশির আলোচনায় আসবো, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে যেটা দেখছি এই সপ্তাহে একটা সুখবর আপনারা পেতে চলেছেন। সেটা আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে, রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্র থেকেই একটা পজিটিভ রেজাল্ট কিন্তু এই সপ্তাহে আপনারা পাবেন মিথুন রাশি জাতক জাতিকারা। পাশাপাশি এই যে শুভ খবরটা আসছে সেটা কিন্তু আপনাদেরকে অনেক সুদূর প্রসারী ফলাফল দেবে। পাশাপাশি অর্থপ্রাপ্তির একটা ভালো যোগ দেখতে পাচ্ছি, ফলে মিথুন রাশির জন্য এই সপ্তাহ কিন্তু ভালো চলতে চলেছে এবং অপেক্ষা করতে হবে ভালো খবর কবে নাগাদ আপনাদের কাছে পৌঁছচ্ছে সেই বিষয়টা নিয়ে। চলে আসবো কর্কট রাশির আলোচনায়। কর্কট রাশির হঠাৎ করে কোনো বিতর্ক বিবাদ, হঠাৎ করে কোনো নতুন সমস্যা তৈরি হতে পারে। বাড়িতে থাকা পরিবার পরিজনের হেলথ নিয়ে একটু সমস্যা হতে পারে, এই বিষয়টাকে একটু খেয়াল রাখতে হবে। হঠাৎ করে কোনো চোটাঘাত লাগা, অ্যাক্সিডেন্ট, এই ধরনের সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে সেটাকে একটু খেয়াল রাখতে হবে। নেক্সট চলে আসবো কর্কটের পরে সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির জন্য এই সপ্তাহে কিন্তু একটু যেন হাওয়া কাজ আটকে যাওয়া, মানে কোনো কাজের জন্য প্রচন্ড পরিশ্রম করছেন, অনেক দিন ধরে ভেবে রেখেছেন যে হ্যাঁ হবে হবে হবে, এই সপ্তাহে যদি সেই কাজগুলো হওয়ার যোগ থাকে সেখানে কিন্তু একটুখানি সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এই সপ্তাহে যে কাজই হাত দিচ্ছেন সেটাতে ধরে চলতে হবে যে কাজটা এই সপ্তাহে শুরু করবেন, শেষ পরের সপ্তাহে গিয়ে করবেন, সেক্ষেত্রে রেজাল্টটা ভালো আসবে, পজিটিভ আসবে। ফলে এই বিষয়টাকে একটু মাথায় রাখতে হবে। পাশাপাশি আরো একটা বিষয় যেটা বলবো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য, সেটা হচ্ছে গুরুজনের স্বাস্থ্যহানির সম্ভাবনা রয়েছে, সেটাকেও একটু খেয়াল করুন।
পরপর রাশিগুলো শুনে নিচ্ছেন, সবার জন্য সুন্দরভাবে রাশিফল প্রতি সোমবার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু এইভাবেই বলে দেন। প্রতি সোমবার সোম আর শুক্র রাত সাড়ে আটটায় তার লাইভ। রেড বক্সের নাম্বারটা লিখুন, কিন্তু লাল বক্সের নাম্বারে আপনারা পরে যোগাযোগ করবেন। অনলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল, হাওড়াতে চেম্বার আছে, সবাই আসছেন, আসবেন আপনারা, প্রতিদিন চেম্বার খোলা। আর যারা এখন লাইভে পাবেন না, আপনারা কিন্তু আগামীকাল অর্থাৎ পরের দিন অনুষ্ঠান যেদিন চলে তার পরের দিন সকাল এগারোটা থেকে বারোটা এক ঘন্টা একটা প্রশ্নের উত্তর ফ্রিতে জেনে নিতে পারবেন। তাই লাল বক্সের নাম্বারটা লিখে নিন, পার্সোনাল নাম্বারটা, যোগাযোগ করবেন। আচ্ছা, সিংহ,
হ্যাঁ, সিংহর পরে আসবো আমরা কন্যা রাশির আলোচনায়।
কন্যা, হ্যাঁ,
কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, এই সপ্তাহে হঠাৎ করেই প্রিয়জনের সঙ্গে, অর্থাৎ যারা রিলেশনশিপে আছেন তাদের সমস্যা, যারা বৈবাহিক সম্পর্কে আছেন তাদেরও হঠাৎ করেই নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে একটু হঠাৎ করে ঝগড়া অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে। ফলে এই বিষয়টাকে একটুখানি খেয়াল রাখতে হবে। অর্থপ্রাপ্তির যোগাযোগ রয়েছে, কিন্তু এই অর্থপ্রাপ্তি পেলে পরেই খরচা করে দেবো এই মানসিকতাটা ত্যাগ করতে হবে, নাহলে পরে কিন্তু একটা টাকাও আপনারা কাজে লাগাতে পারবেন না। টাকা এলো আর বেরিয়ে গেল, তাতে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে? ফলে এই বিষয়টাকে একটুখানি কন্যা রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে একটু খেয়াল করে চলতে হবে। আসবো তুলা রাশির আলোচনায়। তুলা রাশির জন্য এই সপ্তাহ কিন্তু নতুন কোনো বার্তা বয়ে আনতে চলেছে। চাকরি হোক বা ব্যবসা, দুক্ষেত্র থেকেই একটু কেরিয়ারের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা যেমন থাকছে, পাশাপাশি আপনাদের বাড়ির থেকে অনেক সুদূর, মানে বাড়ির থেকে অনেক দূর থেকে কোনো কন্ট্যাক্টস বা যোগাযোগের মাধ্যমে আপনাদের কোনোভাবে ভালো কিছু পাওয়ার একটা সম্ভাবনা আসতে চলেছে। ফলে এটা একটা দারুণ বিষয় এবং এটা আপনাদেরকে আগামী দিনে অনেক ভালো ফলাফলই দেবে। ভাই, তুলা রাশির জন্য এই সপ্তাহে যে অপরচুনিটি বা যে সুযোগই আপনারা পাচ্ছেন তাকে কাজে লাগানোর ব্যবস্থা করুন। অবশ্যই একটু বিচার বিবেচনা করে নেবেন। একশোটা যদি আপনার কাছে অপশান আছে, আপনি একশোটা অপশান তো আর নেবেন না, তখনই একটা অভিজ্ঞ জ্যোতিষীর প্রয়োজনীয়তা আমাদের লাইফে আসে। তার কাছ থেকে আপনি যদি পরামর্শ নেন ভালো ফলাফল পাবেন। চলে আসবো বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির জন্য দু হাজার চব্বিশের পয়লা ফেব্রুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি খুব মারাত্মক রকম ভালো যেতে চলেছে। অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কর্মে অগ্রগতি রয়েছে, যারা নিজেদের ব্যবসা করেন তাতে প্রচণ্ড পরিমাণ আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন এবং এই পজিটিভ রেজাল্টটা কিন্তু আপনাদের অনেক দিন কাজে লাগবে। বিশেষ করে আপনারা যদি পয়সা কড়িগুলো ঠিকঠাক সেভ করতে পারেন তাহলেও কিন্তু অনেকটা ভালো ফলাফল পাওয়ার যোগ রয়েছে। খেয়াল রাখতে হবে একটু পেটের কমপ্লেন হতে পারে, সেই পেটের কমপ্লেনের ব্যাপারটা একটু মাথায় রাখুন, অর্থাৎ শারীরিকভাবে একটু পেটের কমপ্লেন বা গন্ডগোলের জন্য সমস্যা হতে পারে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, এই বিষয়টা খেয়াল করলেই কিন্তু ভালো ফলাফল পাবেন। চলে আসবো ধনু রাশির আলোচনায়। ধনু রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, ধনু রাশির কিন্তু এই সপ্তাহে অবশ্যই একটা পজিটিভ দিক আপনাদের জীবনে নতুন করে খুলে যেতে চলেছে। হয়তো কোনো কাজ অনেক দিন ধরে চেষ্টা করছিলেন হচ্ছিল না, কোনো লোন আটকে ছিল সেই লোন পাস হয়ে যাওয়া, বা আপনি কোনো কিছু শুরু করবেন ভাবছেন সেটা শুরু হয়ে যাওয়া, কাউকে আপনি প্রেমের প্রস্তাব দিয়েছিলেন সেই প্রেমের প্রস্তাব অ্যাকসেপ্ট হয়ে যাওয়া, এই ধরনের পজিটিভ দিক কিন্তু আপনারা এই সপ্তাহে পেতে চলেছেন ধনুরাশির মানুষজন। তাই অবশ্যই আনন্দে থাকুন। আর্থিক দিক থেকে হয়তো একটু পয়সা কড়ি কম আসবে, কিন্তু তাতে আপনাদের জীবন অতিবাহিত করতে কোনো অসুবিধা হবে না, নিশ্চিন্তে থাকুন। ফলে ধনুরাশির জন্য এই সপ্তাহ একটা পজিটিভ রেজাল্টই দিচ্ছে। চলে আসবো পরবর্তী রাশির আলোচনা, এবং সেটা হচ্ছে মকর রাশির আলোচনা। মকর রাশির ক্ষেত্রে দুটো সপ্তাহ আপনারা পাচ্ছেন আপনাদের যাবতীয় পেন্ডিং কাজ, এখান থেকে পয়সা কড়ি পাওয়ার ব্যাপার আছে, সেখানে তাগাদা মেরে পয়সা উদ্ধার করা, যদি কারুকে টাকা পয়সা ধার দিয়েছেন সেই টাকা তুলে আনা, এগুলো সব উইথিন আপনারা এই সপ্তাহের মধ্যে করবার চেষ্টা করুন। এই সপ্তাহ চেষ্টা করলে আগামী সপ্তাহে তার রেজাল্টটা আসবে। ফলে মকর রাশির জন্য অর্থপ্রাপ্তির ভালো যোগ রয়েছে এবং তার পাশাপাশি নিজেদের স্বাস্থ্যের ওপরে একটু খেয়াল রাখবেন, বিশেষ করে একটু চোখজনিত সমস্যা হতে পারে, একটু ঠান্ডা লাগা, চোখের সমস্যা এই কারণে হতে পারে। ফলে ঠান্ডা যেহেতু চলে যাচ্ছে বলে একদম সবকিছু ছেড়ে দেব এই ব্যাপারটা নয়, একটু সাবধানে থাকলেই কিন্তু সপ্তাহটা আপনাদের ভালো কাটবে মকর রাশির জন্য। চলে আসবো মকর রাশির পরে আহ কুম্ভ রাশির আলোচনায়। কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তাহ খুব ভালো সময় যেতে চলেছে এবং যত সময় যাবে তত কিন্তু পজিটিভিটি বাড়বে, অর্থাৎ কুম্ভ রাশির জন্য এই সপ্তাহতে বিশেষ ভালো সুযোগ আপনারা পেতে চলেছেন। আগেও বলেছি আবারও বলছি, হঠাৎ করে চোট আঘাত অ্যাক্সিডেন্টের যোগ আছে, তাই অবশ্যই কিন্তু এই ব্যাপারটাতে আপনাদের সতর্ক হতেই হবে, ঠিক আছে। অর্থপ্রাপ্তির দিক থেকে বলবো যে চেষ্টা করতে হবে যতটা সম্ভব ধার না করে চলবার, কারণ ধার নিলে পরে এই সময় নেওয়া ধার শোধ করতে খুব সমস্যা হবে। কুম্ভ রাশির জন্য এটা একটু খেয়াল করলেই আশা করছি ভালো হবে। চলে আসবো মীন রাশির আলোচনায়। মীন রাশির জন্য সম্পর্কে অবনতির যোগ দেখা যাচ্ছে, অর্থাৎ বাড়ির সম্পর্ক, প্রেম সম্পর্ক, বা যদি আপনারা বিবাহিত জীবনে রয়েছেন সেই সম্পর্ক, সমস্ত রকম সম্পর্ক, ইভেন অফিসের বস, এই সম্পর্কগুলো কিন্তু নেগেটিভিটি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেইটাকে একটু খেয়াল করে এগোতে হবে। হঠাৎ করে পয়সা কড়ি চোট হওয়ার, অর্থাৎ চুরি হয়ে যাওয়া বা পড়ে যাওয়া, পকেটে রাখলেন পকেট মারি হয়ে গেল, এই ধরনের সমস্যা ঘটতে পারে। এগুলোকে একটু খেয়াল রেখে চললে পরে সপ্তাহটা ভালো হবে। এই সপ্তাহের জন্য আপনাদের বিশেষ প্রতিকার হিসেবে বলবো, অবশ্যই প্রত্যেক দিন স্নান সেরে উঠে গণেশজির আরাধনা করবেন। মন্ত্র হবে ওম গং গণপতায় নমঃ।
বাহ, টিপসটাও পেয়ে গেলেন, সারা সপ্তাহ ভালো যাবে। রাশিগুলো জেনে নিলেন। রেড বক্সের নাম্বার লিখেছেন তো, লাল বক্সের নাম্বারে কিন্তু যোগাযোগ করুন ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর সঙ্গে। এখন অনলাইন কনসালটেশন অ্যাভেলেবেল। আর যারা আজকে পেলেন না, কাল সকাল এগারোটা থেকে বারোটা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর পাবেন। লাইভে যারা পেলেন না, রেড বক্সের নাম্বারে সকাল এগারোটা থেকে বারোটা আগামীকাল একটা প্রশ্নের উত্তর আপনারা জানতে পারবেন। Phone number nine double zero seven five two nine eight two four. ইউটিউবের প্রোগ্রামটা থাকবে, আবার দেখতে পাবেন, আপনারা দেখে নেবেন। বহু পুরস্কারে পুরস্কৃত এই মানুষটি, পনেরো বছরের অভিজ্ঞতা। হাওড়া সালকিয়ায় চেম্বার, গণেশালয় কামাখ্যাধাম, একশো এক বেনারস রোড, হাওড়া সালকিয়া। আর হোয়াটসঅ্যাপ নাম্বারও একই, আপনারা রেড বক্সের নাম্বারে কথা বলুন। এবার শিখতেও পারবেন জ্যোতিষ, আর কনসালটেশনও পাবেন ফোনে ফোনেও অথবা হাওড়া সালকিয়া চেম্বারে এসেও। আগামীকাল ফ্রিতে এক ঘন্টা একটা প্রশ্নের উত্তর পাবেন যারা লাইভে এখন পেলেন না। ফোন করে নেবেন রেড বক্সের নাম্বারে। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে সোমবার শুক্র রাত সাড়ে আটটায় লাইভ অনুষ্ঠানে সোনার বাংলা টিভি চ্যানেলে ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর সঙ্গে। ভালো থাকবেন, ধন্যবাদ, শেষ করলাম, নমস্কার।
নমস্কার।